ডায়মন্ড হারবার দাঁড়াবে আমার ভাইপো নওশাদ সিদ্দিকী। কি গো বুঝতে পারছেন না? ঘুম হারাম হয়ে গেছে। কার বিরুদ্ধে দাঁড়াবে বলছে বাবা? অভিষেক দূর কচু পোড়ার আমার ফেল দিকে যা অভিষেক, তোর মুখ্যমন্ত্রী আগে যা, যা যা চলে যা, আমি চ্যালেঞ্জ করে বলছি, তোর মুখ্যমন্ত্রীকে দাঁড়াতে বলকে যা ডায়মন্ড হারবারে। আর আমি বাচ্চাই ভাইপোটাকে, হ্যাঁ যা বাংলা দাঁড়াকে যা ডায়মন্ড হারবার, দেখি কে কত মায়ের দুধ খেয়েছে, একবার দেখা হোক। কি বুঝলেন? এত সহজ নয়, তোমার ঘুম ছিনিয়ে নেবে। কি ঘুম তোমার ছিনিয়ে নিয়েছে তুমি নিজে বুঝতে পারছো, তোমার দল বলরা বুঝতে পারছে। হ্যাঁ, আজকে তারা সরে যাচ্ছে তোমার কাছে, কেন সরে যাচ্ছে, কি কারণে সরে গেছে বুঝতে পারছো না? কিভাবে কি করলে পঞ্চায়েতটা বাংলার মানুষ জানে না? বাংলার মানুষ সমস্ত জানে। হ্যাঁ, আবার ভাইপো বলছে কি জানেন, ভাইপো বলছে একটুখানি আবার দাঁড়াবে বলছে, এখন ভাঙড়ের বিধায়ক হয়েছে ভাইপো, তাই তো গো? কে বলেন তো? আরে জোরে বলেন না। আরে বাপ, দেখছি তো গরম আছে বাজার, বাজার তো খারাপ নেই বাবা। এখন ভাইপো আমার কি ভাই জান, সবাইয়ের জন্য বলছি আমি, আমার ভাইপোর জন্য দুটো কথা বলবো, কষ্ট হবে না? এ কষ্ট হবে নাকি? দেখো বুঝতে পেরেছো, কট্ট দাঁড়িয়ে থাকবে, মজুদ হবে, আগুনের মধ্যে দাঁড়িয়ে থাকবে। বলে যাচ্ছি, নট লড়ন চলন ঠকাশ চাই। এ ঠিক না বেঠিক গো? বুঝতে পারছেন না? অতএব আমি আমার নীতির উপরে থাকবো, তুমি তোমার নীতিতে থাকবে। জাতি ধর্ম বড় নির্বিশেষে, হ্যাঁ আমরা একসঙ্গে মিলে জুলে চলি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের, হ্যাঁ দলমত যে খুশি যে কোনো মানুষ করতে পারে, যা যেটা খুশি সে করতে পারে, দলমত বিশেষ সমস্ত করতে পারে, যাকে যেটা মনে চাইবে করবে। আপনি বাধা দেবার কেউ অধিকার তোমাকে দিয়েছে? কে দিয়েছে? কার সাহসে পেয়েছে তুমি? কদিন চালাবে তুমি এরা? হ্যাঁ, দলমত থাকবে না, আমি একা থাকবো। উঠলি মারো পেটো বন্ধ করে যাও। কতদিন কতদিন? তুমি জানো, তুমি জানো কি একদিন তোমাকে যেতে হবে, তোমাকেও যেতে হবে। এ কাজ করোনি। প্রত্যেকটা দলমতে করার অধিকার প্রত্যেকটা মানুষের স্বাধীনতা, হ্যাঁ ভারতের সংবিধান আইন, এই হ্যাঁ কিনা বলেন তো? হ্যাঁ, বেলাইন চলোনি, ভালোভাবে চলো। শেল কুকুরকে তাড়া দিলে তারা জঙ্গলে ঢুকে যায়। এ ঠিক তো নাকি? জান বাঁচাবার জন্য একটা সময় আসবে, মনে রেখে দেবে, বাংলার মানুষ ছাড়বে না, জঙ্গলে ঢুকে তোমার রায় পাবে না। কি বুঝলেন? শেল কুকুর বাঁদরের মতন পিটিয়ে মেরে ধুলির সাথে বাংলার মানুষ করে দেবে। চ্যালেঞ্জ করে বলে গেলাম আমি। এখনো পাশে মিলে চলুন, আপনারা ন্যায়রূপী থাকবেন, মানুষের ক্ষতি করে মানুষ কোনোদিন ক্ষতি করতে যাবেন না। মানুষের মনকে জয় করুন, মানুষের মনকে কেড়ে নেন, প্রত্যেক মানুষ আপনার দিকে যাবে। এ ঠিক না বেঠিক গো বাবাজি? হ্যাঁ, কথা বুঝলেন না? যে কোনো দলমত করতে পারে, কেউ তবলিগ করতে পারে, কেউ মানে আপনার দেওবন্দি হতে পারে, কেউ ফুরফুরা হবে, কেউ বেরুলি হবে, যে দলমত করবে, যে যার আইনকে মতবাদকে মানুষের কাছে বলবে, অধিকার আছে না নেই? আছে। এখন আপনি আপনার জায়গায়, আপনি দেখে যাকে যেটা খুশি লাগবে সে যা পার্টি করো, কে সিপিএম করবে, কে কংগ্রেস করবে, কে তৃণমূল করবে, কে বিজেপি করবে, কে আইএসএফ করবে, কোনো অসুবিধা আছে না? আমি একা থাকবো। হ্যাঁ, বিরোধী দল উঠলি মারো পেটো। কতদিন কি ভাবছো তোমার মতো মহামহারথী চলে গেল। হ্যাঁ, আবার আমার ভাইপো নওশাদ সাহেব তিনি বলছেন আমি একটু দাঁড়াবো। কি বলে ওই জায়গাটা বাবা, একটু জোরে বলেন। ডায়মন্ড হারবার। একটু গরম বাজাতে বুঝতে পারছি বাবা। ডায়মন্ড হারবারে দাঁড়াবেন উনি, কি ঘুম হয়ে গেছে হারাম, নিশ্চয় অধিকার আছে। জনগণ কেন দাঁড়াবে না? কার বাবা? বাংলার মুসলমান আছে, সবাই জাতীয় ধর্ম বলে নিজে। হ্যাঁ, 24 পরগনা, বাঁকুড়া, মেদিনীপুর, কার বাবার এরা? সব আপনারা, আমার বাবার, আমার আপনারা সব ফুরফুর সেলসের মুরিদ ভক্ত এরা। এ হাঁকিনা বলুন তো, যাকে খুশি সেটা করবে, কেন দাঁড়াতে পারে না? নিশ্চয়ই দাঁড়াবে। আপনি বাধা দেবেন, হ্যাঁ, মাস্তানি করবেন কতদিন? মানুষের অধিকার দেন, হ্যাঁ, নির্বিঘ্নে মানুষ ভোট দেবে, যাকে ভালো লাগবে তাকে দেবে, আপনি আটকাতে পারেন না। ডায়মন্ড হারবার দাঁড়াবে আমার ভাইপো নওশাদ সিদ্দিকী। কি গো বুঝতে পারছেন না? ঘুম হারাম হয়ে গেছে। কার বিরুদ্ধে দাঁড়াবে বলছে বাবা? অভিষেকে দৌড় কচু পড়া আমার ফেল দিকে যা অভিষেক, তোর মুখ্যমন্ত্রী আগে যা, যা যা চলে যা, আমি চ্যালেঞ্জ করে বলছি, তোর মুখ্যমন্ত্রীকে দাঁড়াতে বলবে যা ডায়মন্ড হারবারে। আর আমি বাচ্চাই ভাই পোটাকে, হ্যাঁ যা বাংলা দাঁড়াগে যা ডায়মন্ড হারবার, দেখি কে কত মায়ের দুধ খেয়েছে, একবার দেখা হোক। কি বুঝলেন? এত সহজ নয়, তোমার ঘুম ছিনিয়ে নেবে। কি ঘুম তোমার ছিনিয়ে নিয়েছে তুমি নিজে বুঝতে পারছো, তোমার দল বলরা বুঝতে পারছে। হ্যাঁ, আজকে তারা সরে যাচ্ছে তোমার কাছে, কেন সরে যাচ্ছে, কি কারণে সরে গেছে বুঝতে পারছো না? কিভাবে কি করলে পঞ্চায়েতটা বাংলার মানুষ জানে না? বাংলার মানুষ সমস্ত জানে। অতএব এখনো সময় আছে, এখনো সময় আছে, মাথা ঠান্ডা করে চলুন সকলে। হ্যাঁ, হুড়োহুড়ি করলে হবে না, বলে দিয়ে গেলাম। সাবধান থাকবেন, হুঁশিয়ার হবেন আপনারা। মাশাআল্লাহ, দাদা হুজুরকে মতাদর্শের মানুষ, আপনার যাকে যেটা খুশি লাগবে আপনারা তাকে ভোট দেবেন। এই অসুবিধা আছে? এই অসুবিধা আছে? বাধা দিতে যাবেন না আপনারা। এখনো বলছি বাধা দেবেন না, এখনো বলছি খারাপ কাজ করবেন না, এখনো বলছি মানুষের ক্ষতি করবেন না, কিন্তু ওই ক্ষতিতে কিন্তু আপনারা পড়বেন।
আপনি যদি করে থাকেন ক্ষতি মানুষের, সর্বনাশ করে থাকেন, একদিন না একদিন যাজায় দেবী আল্লাহ পাক রব্বিল আলামিন। এ কথা ঠিক না বেঠিক গো? অতএব দোয়া করি আল্লাহ শান্তি আনেন, সুখ আনেন। চলার পথে অনেক কিছু হয়ে যায় ভাইজান, ভুল ভ্রান্তি হয়ে যায়, হ্যাঁ, নিজেরা একটু মেনে জুনে বুঝে শুয়ে চলবেন, মানুষের ক্ষতি করবেন না, আল্লাহ নারাজ হবে। যে ব্যক্তিটা মারা গেল, একটা গ্রামের মানুষ মারা গেল, মারা যাওয়ার পরেতে গ্রামবাসী পৃথিবীবাসী, গ্রামবাসী পৃথিবীবাসী একটিবার যদি আল্লাহকে, আল্লাহ পাক রব্বুল আলামিন, লোকটা ভালো ছিল সৎ ছিল, লোকটা ভালো ছিল সৎ ছিল, এইটুকুন কথা, বেশি নয়। গ্রামবাসী সকলে মিলে বলছে এই মানুষটা যে চলে গেল, আহারে লোকটা ভালো ছিল সৎ ছিল। আল্লাহ বলেন গ্রামবাসী পৃথিবী যাকে বলছে লোকটা ভালো ছিল সৎ ছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে কেমন করে খারাপ বলি, কেমন করে খারাপ বলি। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গ্রামবাসী পৃথিবী যাকে ভালো বলছে, আমি আল্লাহ ভালো বলে ওই ব্যক্তিকে গ্রহণ করে নিয়ে বেহিসাব জান্নাতে দিয়ে দিলাম। জোরে হবে না, জোরে হবে না? বুঝতে পেরেছো? তাহলে কি ব্যবহার করেছে, কিভাবে চলেছে, কোনো মানুষের মন কষ্ট দুঃখ দেয়নি, প্রত্যেকটা মানুষকে কচি থেকে বাচ্চা সবার মনকে কেড়ে নিয়ে গেছে। মরার পরই সকলে খুশি, তার জন্য আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ জান্নাত দেবেন, সুবহানাল্লাহ। আর একটি ব্যক্তি মারা গেল, মারা যাওয়ার পরেতে গ্রামবাসী পৃথিবীবাসী আমার আল্লাহকে, আল্লাহ দুনিয়া থেকে একটা বালা গেছে, বালা গেছে, খোদা বিচার করো, খোদা বিচার করো, কত সর্বনাশ করেছে, কত মেরেছে, কত কেটেছে, চোখের পানি ফেলেছে, চোখের খুন ঝরিয়ে দিয়েছে, খোদা বিচার করো, খোদা বিচার করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা জেনে রেখে দে, জেনে রেখে দে, গ্রামবাসী পৃথিবীবাসী আমি আল্লাহ আমার কাছে বিচার দিয়েছে, বিচার দিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রামবাসী পৃথিবীবাসীর কথা শুনে ওরে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে জাহান্নামায় দিয়ে দিলাম। বলুন নওজুবিল্লাহ। হ্যাঁ, বেশি হুড়োহুড়ি করতে হবে না, বেশি গুঁতোগুঁতি করতে হবে না, মরার পরই বুঝতে পেরে যাবে। হ্যাঁ, গ্রামের মানুষ যে দোয়া চাই তার তো কপাল ধরে গেল, এত বড় তকদির কার হবে? আর মরে যাওয়ার পর গ্রামবাসী যে খোদার কাছে বিচার দেয়, আল্লাহর কাছে বিচার দেয়, হ্যাঁ, ও তো কপাল ফাটা, ফাটা কপালে, ওর ঠিকানা হয়ে গেল জাহান্নাম। কথা বুঝলেন না বাবা? যাই হোক মাশাআল্লাহ, সব নেক করেন, আল্লাহ ভালো করেন, সৎ করেন, চলার পথে বাবা। হাঁড়ির কাছে হাঁড়ি থাকলে ঠেকাঠেকি হয়তো নাকি গো? কি বলছেন গো? এর আমরা মানুষ না ফেরেশতা? আপনারা মানুষ না ফেরেশতা? আমরা মানুষ বাবা, ফেরেশতা নয়, বুঝলেন না বাবাজি? চলতে গেলে একটু ভুল বোঝাবুঝি হয়, বুঝলেন না? হাঁড়ির কাছে হাঁড়ি ঠেকাঠেকি হয় ভাইজান, একটু নিয়ে বসে ইসলাহ করে নেবেন, মীমাংসা করে নেবেন, হ্যাঁ, মাফ করে দেবেন নিশ্চয়ই। বান্দা যদি মাফ চায় ইনশাল্লাহ আশা করি বান্দা মাফ করে। আল্লাহর কাছে যে মাফ চাই, যদি কেউ আল্লাহর কাছে মাফ চায়, আমার আল্লাহ ক্ষমা করবে না? করবে না?
ক্ষমা করবে। আর বান্দা হয়ে যেই বান্দার কাছে মাপ চায়, নিশ্চয়ই আমার আল্লাহ মাফ করবেন। বলুন সুবহানাল্লাহ। বান্দা হয়ে বান্দার কাছে মাপ চাইলে ওই বান্দাও মাফ করে দেবে ইনশাআল্লাহ, চিন্তা করবেন না। আসেন নবীর শানে এটা মহব্বতের কিয়াম। ইয়া নবী সালাম।